Face Off.
ছুটির এই সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি সবাইকে radio shadhin 92.4 FM এবং ঠিক সময় বলছে যেটা, সেটা হচ্ছে 7টা বেজে গেছে। আর শুক্রবারের 7টা মানেই ফেস অফ নিয়ে মিজান আপনার সঙ্গে থাকে ঠিক রাত 9টা পর্যন্ত। এবং এই আয়োজনটায় আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা মিডিয়া পাড়ার বিভিন্ন আলোচনা সমালোচনা বিভিন্ন ঘটনা নিয়ে আমরা কথা বলি। আজকেও ঠিক আমরা শুধু যে বাংলাদেশের মিডিয়া পাড়া বিষয়টা এরকম না, পুরো ওয়ার্ল্ডের যত ঘটে যাওয়া ইন্টারেস্টিং ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো মিজান আপনার সঙ্গে শেয়ার করে, আপনার অনুভূতিগুলো সেই ব্যাপারের সঙ্গে জড়িত যেটা, সেটা মিজান আপনার কাছ থেকে শুনতে চায় আসলে। সো আজকেও তার আসলে ব্যতিক্রম কিছু নয়, আজকেও মিজান সেরকমটাই শুনবে আপনার কাছ থেকে। সো শোনাতে হলে যেটা আপনি যদি মিজানকে আপনার কথা শোনাতে চান তাহলে কি করতে হবে, ফোন কল করতে পারছেন 09666924924 হচ্ছে নাম্বার। অ্যান্ড আপনি যদি মিজানকে কি করতে চান, SMS করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আপনার সেলফোনের রাইট মেসেজ অপশনে, তারপর আপনার নাম লিখতে হবে, তারপর আপনার লোকেশন এবং তারপর যে কথাটা বলতে চান সেই কথা বলে পাঠিয়ে দিতে পারছেন the magical number 22010। আবার বলছি 22010, রাইট? আর Facebook, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্টলি ফেসবুকের কথা আপনাকে বলতেই হবে, www.facebook.com/radioshadhin92.4 FM একটা ভেরিফাইড Facebook পেজ রয়েছে আমাদের। সেই পেজে একদম পাক্কা 1 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে সেইটাই, হ্যাঁ। সো সেখানে গেলে দেখতে পারবেন যে একটা লাইভ চলছে, সেই লাইভের নিচে কমেন্ট সেকশনটা আপনার জন্য খোলা রয়েছে। আর আপনি ভাবছেন যে এই এলোমেলো ছেলেটাকে আপনি এতদিন শুনেছেন, yes, this is RJ Mizan. Okay, আর যেটা বলছিলাম একটুখানি টপিক নিয়ে বলি। টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার ছোটবেলার ক্রাশ, এবং ওনাকে আমার ছোটবেলার, আমার কি বলা, আমার বড় ভাইয়ের ছোটবেলার ক্রাশ বলা যায়। বাট ছোট, আমি যখন একদম ছোট তখন উনি আর কি উঠতি বয়স, আমার দাদি যেটাকে বলতো, সো উনি ওই উঠতি বয়সে ছিল। এবং ওই সময়টাতে ওনাকে দেখেছি মানে একের পর এক হিট মুভি করতে, এবং রোমান্সের কথা যদি বলি তাহলে তো একদম বিন্দাস। সো সেখান থেকে আমরা কারিনা কাপুরকে দেখেছি, এবং এক সময় গিয়ে কারিনা কাপুর সাহেদ আলী খান, এরকম একটা নাম, বলিউডের সুপারস্টার, খান পরিবারে বিয়ে করে, what ever. তো বয়স প্রায় 40 হয়েছে, এবং 40 বয়সে এসেও গত বছর ওনার একটা মুভি দেখেছিলাম, সেটা হচ্ছে সেখানে কাপিল শর্মাও ছিল, একটা প্লেনের এয়ার হোস্টেস থাকে কারিনা কাপুর, সেখানেও তার যেরকম গ্ল্যামার ছড়াচ্ছে, মনে হচ্ছিল যে বয়সটা আসলে সত্যি অনেক কম। এবং গুঞ্জন উঠেছে ফেসবুকে, সব জায়গায় দেখলাম গুঞ্জন উঠেছে হাঁটুর বয়সী একটা ছেলের সঙ্গে নাকি প্রেম করছে কারিনা। আসলে কি তাই? সত্যি কি তাই? হাঁটুর বয়সী কোনো ছেলের সঙ্গে কি প্রেম করছে কারিনা? মানে তার থেকে প্রায় 24 বছর ছোট একটা ছেলের সঙ্গে নাকি প্রেম করছে, এরকমই গুঞ্জন শুনতে পারছি। আর ওদিকটাতে আপনার কি মনে হয়, সত্যি কি তাই কিনা, এরকমটা কি হতে পারে কিনা? আমরা দেখেছি হ্যাঁ, নিজের বয়সের থেকে অনেক কম বয়সী মানুষ নায়ককেই বিয়ে করতে দেখেছি। ফর এক্সাম্পল বলিউডের আরও একজন, বলিউডের এটা নতুন কিছু না, বলিউডে প্রিয়াঙ্কা চোপড়া, ওনাকে দেখেছি ওনার থেকে অনেক কম বয়সী একটা ছেলেকে বিয়ে করতে, সো সংসারও করছে। বাট কারিনা কাপুর কি এরকমটা করতে পারে? আপনার কি মনে হয় সেটা জানান মিজানকে কমেন্ট করে। পরবর্তী যে টপিকটা সেটা হচ্ছে আমাদের বাঙালি আনার নিউজ, আমাদের বাঙালি সুপারস্টারকে নিউজ। যে নিউজটা হচ্ছে, যে গসিপটা হচ্ছে কিছুটা এরকম যে শাকিব খানের সঙ্গে মিষ্টি নামে একটা অভিনেত্রী, মিষ্টি জান্নাত ওনার নাম, এবং মিষ্টি জান্নাতের সঙ্গে শাকিব খান প্রায়শই মিষ্টি জান্নাত শাকিব খানের সঙ্গে সেলফি তুলে, পিকচার তুলে আপলোড করে সোশ্যাল মিডিয়াতে, এবং এটা দেখে অনেকে অনেক বাজে রকমের কমেন্টস করে। অনেকে বলে যে শাকিব খানের নতুন গার্লফ্রেন্ড, অনেকে বলে শাকিব খানের সাথে একই করছে, কেন আসলে শাকিব খানের সাথে, অনেকে অনেক বাজে কথাও কমেন্ট সেকশনে বলে। এবং শাকিব খানের সঙ্গে আসলে অনেকেই প্রশ্ন তুলেছিল এর আগে যে শাকিব খানের সঙ্গে আসলে সম্পর্কটা কি মিষ্টি জান্নাতের। যেহেতু মিষ্টি জান্নাত শাকিব খানের সাথে সেভাবে কাজও ওভাবে আমরা করতে দেখছি না এখন, সো সম্পর্কটা আসলে কি? এই যে প্লেনে ছবি দেয়, এই যে ওখানে ছবি দেয়, এখানে ছবি দেয়, আসলে সম্পর্কটা কি শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের? সো একটা প্রেস মিটিংয়ে মিষ্টি জান্নাতকে কোনো একটা সাংবাদিক এটা প্রশ্ন করে বসে যে আপনার সাথে শাকিব খানের সম্পর্কটা কি? এখন মিষ্টি জান্নাত যেটা মুচকি হেসে যে জবাবটা দেয় সেটা হচ্ছে, আপনি যদি বলেন, আমি যাই বলি না কেন আপনারা সেটাই নিউজ করে ফেলবেন এবং খুব বাজে একটা হেডলাইন আপনারা দিবেন, হ্যাঁ, এবং এইটা আমার খুব খারাপ লাগে। আসলেই তাই, আমার এটা আসলে এই এখানে আমি মিষ্টি জান্নাতের একদমই পক্ষের। একটা নিউজ খুব বাজেভাবে প্রেজেন্ট করা হয়, ধরো তুমি বললা যে আজকে আমার মন খারাপ, আজকে এটা ওইটা ওইটার কিভাবে যে প্রেজেন্ট করবে। ফর এক্সাম্পল আমার ছোটবেলায় আমার স্যার আমাকে পড়াইছিল এরকম একটা ব্যাপার, যেখানে থুতু ফেলবেন, এখানে থুতু ফেলবেন না, ফেললে 100 টাকা জরিমানা। তো ওইটা একজন পড়ছে এভাবে, বা ওটা লেখা হয়েছে হয়তো বা সামহাও এভাবে যে এখানে থুতু ফেলবেন না, ফেললে 100 টাকা জরিমানা, তাই না? সো হেডলাইনগুলো আসলে এভাবে দেয়া হয়। কিছুদিন আগে দেখলাম যে হেডলাইন কোন একটা নিউজ পোর্টালের, আমি নাম বলছি না, সেখানে লেখা যে হিরো আলম আর নেই। আমি জাস্ট সিরিয়াসলি হিরো আলম আর নেই? তো গিয়ে ক্লিক করলাম, তো দেখি সেটা বাংলাদেশের অন্য একটা জেলা, হিরো আলম সে মারা গেছে, মানে সেটা। তো এই হচ্ছে ঘটনা, যেটা আসলে খুব ভয় পায় মিষ্টি জান্নাত। এবং মিষ্টি জান্নাত বলে যে আমি যত কম কথা বলবো তত কম আপনাদের হেডলাইন হবে। সো আমি কম কথা বলতে চাই। আমি যদি বলি যে শাকিব খান আমার বয়ফ্রেন্ড, তাহলে আপনি আমাকে প্রশ্ন তুলবেন যে শাকিব খানের তো দুই দুইখানা স্ত্রী রয়েছে, তাহলে আপনি তার সাথে কিভাবে প্রেম করছেন? আমি যদি বলি শাকিব খান আমার বন্ধু, আপনি বলবেন যে শাকিব খান তো আমার অনেক বেশি সিনিয়র, তাহলে বন্ধু হলো কিভাবে? সো এই কষ্টের কথাগুলো বলে এবং শেষ পর্যায়ে গিয়ে বলে যে শাকিব খান আমাদের মেগা স্টার, তার সাথে ছবি আমি তুলতেই পারি এবং শাকিব খানের সাথে আমার কি সম্পর্ক এটা শুধু আমাকে জিজ্ঞাসা করবেন না, শাকিব খানকেও জিজ্ঞাসা করবেন যে শাকিব খানের সঙ্গে আসলে আমার সম্পর্কটা কি। এবং আরও বলে যে শাকিব খান আমার খুব ভালো বন্ধু, এটাও ক্লিয়ার করে দেয় পরবর্তী সময়টাতে। বাট অনেকেই আবার বলছে যে কীরকম ভালো বন্ধু সেটা নিয়েও অনেকেই প্রশ্ন তুলছে। যাই হোক, আপনার কথাগুলো আপনি মিজানকে জানান, আপনার কি মনে হয়। বাট এখনও কিন্তু টুইস্ট বাকি। কারিনা কাপুর কি সত্যিই প্রেম করছে তার থেকে 24 বছরের কম বয়সী একজন ছেলের সাথে? কি মনে হয় আপনার, সেটা আপনি জানান মিজানকে কমেন্ট করে facebook.com/radioshadhin 92.4 FM এই ঠিকানায় আসলে দেখতে পারবেন আপনার হোস্ট আরজে মিজান রয়েছে আপনার সঙ্গে। ওকে ওকে একটুখানি কমেন্ট পড়তে যাই, কেমন? সো দেখতে পাচ্ছি আমাদের সাথে কমেন্ট করছে অনেকেই এবং দুজন শেয়ার করে দিয়েছে। Thank you so much <laughs> যে দুজন শেয়ার করেছেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে বলছি, যদি ভুলে থাকেন তাহলে please hit the share button, এতে করে আপনার এবং আমার ভালোবাসাটা বেড়ে যায়। সো ভালোবাসা বাড়ানোর জন্য শেয়ার করা যেতেই পারে। ওদিকটাতে আমাদেরকে ওকে কে কে কমেন্টগুলো কোথায় যাচ্ছে? তোফা আছেন আমাদের সাথে। হ্যালো তোফা, শুভ সন্ধ্যা। তোফাকে দেখতে পাচ্ছি, বলেছেন আসসালামু আলাইকুম মিজান। ওয়ালাইকুম আসসালাম। বলেছেন কেমন আছি আমি? আমি খুব ভালো আছি, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। জান্নাতকে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে, বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন মিজান? টুকি মিজান ভাইয়া চলে আসছে। আচ্ছা ওকে ফাইন, চলে আসার জন্য তোমাকে একগুচ্ছ কি ফুলের ভালোবাসা, একগুচ্ছ কি ওটা কি ফুল বলে, কি ফুল বলে ভুলে যাচ্ছি, ওটাকে বলে গাঁদা ফুল। তোমাকে একগুচ্ছ গাঁদা ফুলের ভালোবাসা, কেমন?
ওকে, নাইম শাকিল বলছেন মেয়েরা কেন যে তোমায় মিজান মিজান ডাকে, ওরা তো মিজানের জায়গায় মাইজান ডাকতে পারে, তাই না ব্রো? ভালো একটা টপিক বলছো, মানে মিজানের জায়গায় মাইজান, মাইজান মানে কি? মোর জান, আমার জান, আই জান, তাই না? সো অনেকগুলো ভাষায় বলে ফেললাম কিন্তু। সো মাইজান মানে হচ্ছে আমার জান। ইয়াস, আমার এইটা ডাকার পারমিশন আসলে আমি দিতে পারি না, তাই না? বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে ছোটবেলায় একটা প্রেম করছিলাম আমি, হ্যাঁ, তো প্রেম করে আমার গার্লফ্রেন্ড আমাকে পাখি বলে ডাকতো, হ্যাঁ, তো ওইটা আমার মা শুনে প্রথমত বুঝতে পারে নাই পাখিকে। আমার গার্লফ্রেন্ড আমার বাড়ির পাশে এসে ডাকতেছে, এই পাখি পাখি। আমার মা গেছে, যা বলতেছে এই আমাদের বাড়িতে কোনো পাখি নাই। তো তারপরে একটা বিশাল ইতিহাস হইছে, সেটা আমি আর অন এয়ারে বলতে চাচ্ছি না, কি ঘটছে সেটা তোমরা জাস্ট একটুখানি কল্পনা করো। ওদিকটাতে জান্নাত বলছেন যে দৌড়ায় দৌড়ায় চলে আসছি। তুমি কি প্রতিদিনই দৌড়ায়, মানে প্রতিদিনই দৌড়ায় দৌড়ায় আসো, তাই না? পা ব্যথা হয়ে যায় না, ক্লান্ত লাগে না? হ্যাঁ, প্রতিদিনই কিভাবে দৌড়ায় দৌড়ায় আসো তুমি? ওদিকটাতে আমিও আছি মিজান ভাইয়া, এই যে মানে এতক্ষণ লালা লালা বইলা এখন বুকের গ্যাস্ট্রিকের ব্যথাটা সরাই দিল ওমা। ওকে, দেখতে পাচ্ছি তোফা বলেছেন শুভ সায়াহ্ন মিজান, শুভ সন্ধ্যা। সায়াহ্নটা কেন? আচ্ছা, শুভ সায়াহ্ন বলে শুভ সন্ধ্যাকে, আচ্ছা জানতাম না, সংস্কৃতি নিয়ে পড়ি নাই তো মুই, এই জন্য মুই জানতাম না বিষয়গুলো। ওকে, তামান্না চৌধুরী আছেন আমাদের সাথে। তামান্না চৌধুরী, welcome করছি তোমাকে অ্যান্ড শুভ সন্ধ্যা। কেমন আছো তুমি, কেমন কাটছে তোমার সময়টা? সেটা এক্সের কি বলে টিপে টিপে, মানে টিপে টিপে মানে কিবোর্ডে টিপে টিপে তুমি আমাকে লিখে দিতে পারো। ওকে, আমার কমেন্ট কই? আমি সবার আগে কমেন্ট করছি। সিরিয়াসলি তুমি সবার আগে কমেন্ট করছো? আচ্ছা, কমেন্টটা মনে হয় হারায় গেছে। জান্নাত বলছেন হেনা কেমন আছে মিজান? হেনা জাহান নামে গেছে, হেনা হেনা উগান্ডায় গেছে, হেনার যেখানে হেনা হেনা গেছে ওইখানে নেটওয়ার্ক নাই, আমি খবর নিতে পারি না হেনা কেমন আছে। ওকে, তোমার দেখার জন্য দৌড়ায় দৌড়ায় আসতে হয়, আমাকে দেখার জন্য দৌড়ায় দৌড়ায় আসার কিছু নাই, মুই এত সুন্দর না, মুই এক্সের কি বলে, কোথায় যেন একটা মুভি দেখছিলাম গতকাল রাতে, বলে আপনি এতটাও সুন্দর না, আপনি সবার মতনই, সবার থেকে খারাপ খারাপ বরঞ্চ। সো আমিও এতটাও সুন্দর না, সবার থেকে খারাপ বরঞ্চ। জান্নাত প্রতিদিন কই থাকেন আপনি? তাই দৌড়াইতে হয়। এক্স্যাক্টলি, মানে প্রতিদিন কেন আসলে কি বলে জান্নাতকে দৌড়াইতে হয় আমি বিষয়টা বুঝি না আসলে, আমার মাথায় আসলে ধরে না কেন জান্নাতকে দৌড়াইতে হয় প্রত্যেকটা দিন। তুমি কি প্রত্যেকটা শোতে মানে দৌড়ায় দৌড়ায় যাও, মানে তুমি কি দৌড়ানো ভালোবাসো এরকম কিছু? ওকে, তেঁতুল গাছের উপরে থাকি বলেছেন জান্নাত। ওকে, তেঁতুল গাছের উপরে কিন্তু শাকচুন্নি থাকে। ওকে, সন্ধ্যা হয়ে গেছে, শাকচুন্নির প্রকোপটাও হয়তোবা সন্ধ্যার সময় বেড়ে যায়, রাইট?
ওকে, ওদিকটাতে তোফা বলেছেন আমি ইউনিক, তাই সবকিছুতেই ইউনিক থাকতে চাই মিজান। ওকে ফাইন, কোন কোন জায়গাতে তুমি তোমার এই কি বলে ইউনিকটা তুমি দেখালে, আমি সেটা এখন পর্যন্ত বুঝতে পারি নাই। আচ্ছা, সোহান আপু বলেছেন ভাইয়া big fan, thank you so much আপু, হেইয়া তো মুই মোর পরম সৌভাগ্যের ব্যাপার, আপনি মোর বিগ ফ্যান, আমি তো আপনার কি বলে, আমি আপনার 5 ফুট কত, আমি 5 ফুট 9, হ্যাঁ 5 ফুট 9, ভুলে নিজের হাইট নিজে ভুলে গেছি। আমি আপনার 5 ফুট 9 ইঞ্চি ফ্যান, ট্রাস্ট মি আপু, আমি আপনার 5 ফুট 9 ইঞ্চি ফ্যান। ওকে, যারা বলছেন মিজান তুমি হেনাকে জাহান্নামে পাঠাতে পারো না, কারণ হেনা আমাদের ভবিষ্যতে ভাবি হতে চলেছে। আচ্ছা, কে এই হেনা? এই হেনাকে মুই চিনি না, জানি না, তুমি হেনার সাথে মোর ওকে, এটা খুব প্যাথেটিক যাকে জীবনে। আচ্ছা, হেনা নামে কেউ আমাকে দেখছো কিনা ঠিক এই মুহূর্তে? যদি দেখে থাকো তাহলে জানাও প্লিজ আমাকে কমেন্ট করে যে হেনা নামে কেউ আমাকে শোনে। আচ্ছা, তামান্না চৌধুরী বলছেন তুমি দেখো সবার আগে আমি কমেন্ট করেছি, হয়তোবা কমেন্টটা মিস করে ফেলেছি, এরকমটা হতেই পারে তাই না? এরকমটা হতেই পারে, অনেকেই তো অনেক কিছু মিস করে ফেলে জীবনে। আমি না হয় কিছু কমেন্টই মিস করে ফেলছি, এটা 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 তো এমন কিছু না। এনিওয়েজ, ওকে মিজান, আমি তো তেঁতুল গাছের উপরে ছিলাম, তাই দৌড়ায় দৌড়ায় মোবাইলের কাছে আসছি তোমাকে শোনার জন্য। আচ্ছা ওকে, তামান্না চৌধুরী বলছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার সময় ভালো খারাপ মিলিয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকটা মানুষের কি বলে, প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ এবং ভালো দু রকমের সময় আসে, এবং আমার কাছে মোস্ট ইম্পর্টেন্টলি আমার কাছে এটা মনে হয় যে জীবনে শুধু যদি উঁচাই থাকে, জীবনে যদি তুমি শুধু উচ্চতায় চলতে থাকো, নিচে যদি না পড়ে যাও, তাহলে কিসের জীবন, তাই না? তুমি যে বেঁচে থাকার মানে তুমি যদি, আমি হসপিটালে গেলে এটা আমি খুব করে খেয়াল করছি, মানে বা বাংলা মুভিতে তুমি খেয়াল করলে দেখবা যখন কোনো মানুষ মারা যায় দেখবা একটা গ্রাফ থাকে, কম্পিউটার একটা গ্রাফ থাকে, নিচে থাকে একটা, একটা উপরে থাকে, এরকমভাবে একটা ঢেউয়ের মতো করে একটা ওয়েব থাকে, তাই না? সো ওইটা যখন থেমে যায়, ওইটা যখন সমান্তরাল হয়ে যায়, তখন দেখবা মানুষটা মারা যায়, বা মানুষটা যখন মারা যায় তখন দেখবা ওইটা সমান্তরাল হয়ে যায়। সো এইটা আমি মানে আমার কাছে এটা মনে হয় যে জীবনে আপস এবং ডাউন দুইটাই থাকবে, উঁচা নিচা থাকবে, একটুখানি চড়াই উতরাই থাকবে, এটাই তো জীবনের স্বাদ, তাই না? জীবনের যে আসল মজা সেটা তো এখানেই। যদি শুধু সমান্তরাল হয়ে যায়, মসৃণ হয়ে যায় রাস্তাটা অনেক, তাহলে জীবনে স্বাদ নাই। সো জীবনে একটুখানি কষ্ট থাকবে, একটুখানি সুখ থাকবে, এটাই আসলে জীবন। ওকে, ওদিকটাতে আমাকে বা সোহান আপু বলেছেন যে ইংলিশে যেহেতু বলেছি ঠিকই বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমিও কিন্তু মেনে নিলাম, আমি যেটা বলেছি সেটাও আপনি মেনে নেন আপু, because আমিও আপনার ফ্যান, অনেক বড় ফ্যান, অনেক লম্বা আমি, সো আমি আপনার অনেক বড় ফ্যান। জান্নাত বলেছেন হেনা নামে এই দুনিয়াতে একজনই আছে, সেটা হচ্ছে আমাদের ভাবি, কিন্তু বলা যাবে না সে কে। আচ্ছা, ওদিকটাতে স্বাধীন বলেছেন বন্ধু চেয়ে দেখো বন্ধু তুমি একা নও। ওকে, জান্নাত বলছেন, ওকে জান্নাতের কমেন্টটা পড়েছি। তাসলিমা কি তাসলিমা আরা স্নিগ্ধা আছেন, বলেছেন শহীদ সিরাজ উদ্দিন হোসেন কলেজ, খাজুরা বাজার, যশোর। হৃদয় মনের মাঝে তোমাকে খুঁজে দেখেছি, মনে কি আছে আমার কথা তোর ভেবে। আচ্ছা, কাকে আপনি এভাবে ভেবেছেন সেটা তো আমি জানি না, সেটা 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 সত্যি আমি জানি না। সো আপনি আপনি কাকে ডেডিকেট করে লেখাটা লিখেছেন সেটা আমি বুঝতে পারছি না। আচ্ছা ফাইন, বাট আপনি যশোর থেকে আপনি আমাকে দেখছেন, সো welcome করছি আপনাকে radio shadhin 92.4 FM A, and welcome করছি আমার শো আমি যদি হতাম না, এটার নাম হচ্ছে ফেস অফ। মুই প্রত্যেক দিন এক জিনিস করি তো হেই লেগা বুইলা যাই। আচ্ছা, তামান্না চৌধুরী বলেছেন আমার জান তোমার জান মি জান মি জান। ওকে, আমি যদি তার মানে কোনোদিন ইলেকশনে দাঁড়াই, তাই না, স্লোগানে ধরো মানে কি বলে স্লোগান তো বিষয়টা মানে থাকে না স্লোগান, তো স্লোগানে যদি বাবাও দাঁড়ায়, দেখবা আমার বন্ধুর বাবা মেম্বারে দাঁড়াইছিল, হ্যাঁ এলাকায় আমি যখন থাকি, আর বন্ধুর বাবা মেম্বারে দাঁড়াইছিল, অ্যান্ড ও বলতেছিল আমার ভাই তোমার ভাই জলিল ভাই জলিল ভাই। আমি বললাম, দোস্ত এটা তো জলিল তো তোর বাপ লাগে। না, এবারে স্লোগানে সবাই বাপ লাগে, সো বাট যেটা হয়েছে সেটা সবাই ভাই লাগে, যে ভুল বলছি। সো মিজান যদি কোনোদিন ইলেকশনে দাঁড়ায়, তাই না, বিষয়টা তাহলে কেমন হবে? বিষয়টা হবে যে আমার জান তোমার জান মি জান মি জান, রাইট? ইলেকশনে দাঁড়াইতে হবে। জান, জীবনে জান শোনার জন্য, অনেক মানুষের কাছ থেকে জান শব্দটা শোনার জন্য আমাকে ইলেকশনে দাঁড়াইতে হবে। আচ্ছা, মিস you পিও, ওকে, কেন মিস করছো? আমি সঙ্গেই তো আছি, তাই না, এখনো তো যাইনি। দাইম শাকিল বলছেন তোমার কলিগ সোহান আপুর নতুন নাম দেওয়া হয়েছে গুলবাহার। আচ্ছা কেন? সোহান আপু তো পুরান ঢাকায় থাকে না, তাহলে সোহান আপুর নাম কেন গুলবাহার দিতে হবে? সোহান আপু তো পুরান ঢাকায় যারা থাকে তাদের গুলবাহার নাম দেওয়া যেতে পারে। সোহান আপুর পেছনে গুলবাহার, সোহান আপুকে গুলবাহার ডাকার কারণটা কি? বাট হ্যাঁ, সোহান আপু গুলবাহারের মতো সুন্দর, এটা আমরা বলতেই পারি। ওকে, আমি সোহানা আপুর 5 ফুট 10 ইঞ্চি ফ্যান। আচ্ছা, তার মানে আপনি আমার থেকে হাইট একটুখানি কম, দেখছেন আমি আপনার থেকে অনেক বড় ফ্যান সোহানা আপুর। আচ্ছা, সো তোফা বলছেন কিন্তু জান্নাত আপু আপনি মিজানের শো শেষ করে সোহানা আপুর শো শুরু হলে, বুঝি নাই কোথায় গেল কমেন্টটা, হারিয়ে গেল। ওকে, জীবনে অনেক কিছু হারাই ফেলছি, কমেন্ট এই জন্য হারাই ফেলতেছি। আচ্ছা আমি একটু ওকে, জান্নাত বলছেন কয়দিন পর জঙ্গলে চলে যাব। কেন জঙ্গলে কেন চলে যাবা? তাসলিমা বলেছেন যদি ও ভেবো না তবে আমি বলে তোমার জীবন।
আপনি কি মানে এক্সের আপনার ইমোশন মানুয়া ইমোশন জাগে রে, আপনার ইমোশন এক্সের জাগতেছে, হেইয়া মুই বুঝতে পারতেছি। ওকে, ওদিকটাতে জান্নাত বলছেন আমি আমার ভাই তোমার ভাই জলিল ভাই জলিল ভাই কি তা যে কইতাম করতাম। আচ্ছা, ওদিকটাতে ফারজানা ফাইজা আছেন আমাদের সাথে। সোহানা সিরাজ, তোমাকে ভীষণ মিস করছি আপু, একটা দিন মিস হয়ে গেল, তোমার শো দেখতে পারলাম না, কাল তাড়াতাড়ি এসো। আহারে দেখছেন আপু, আপনাকে কত মানুষ মিস করতেছে, কত কত মানুষ আপনাকে মিস করতেছে দেখছেন। আমি ভাবতেছিলাম যে সোহানা আপুকে আমি জুমে অ্যাড করতে পারি কিনা, যেহেতু সোহানা আপুকে শোনার জন্য এত মানুষ ওয়েট করতেছে, সো why not Sohan আপু আমার শোতে গেস্ট হয়ে আসলো। বিষয়টা কেমন হয় আসলে একটু কমেন্ট সেকশনে জানাও তোমরা। ওকে, ওদিকটাতে তোফা বলেছেন আমার শুধু মানুষ হারায় আর তুমি হারাও আমার কমেন্ট। আমি যে শুধু তোমার কমেন্ট হারাই বিষয়টা এরকম না, আমি অনেকের কমেন্টই হারিয়ে ফেলি। জাহিদ বলছেন ভাইয়া হাবিবের একটা গান বাজান। হাবিবের কোন গানটা আপনি শুনতে চাচ্ছেন সেটা আপনি মিজানকে জানিয়ে দিতে পারছেন। আজকের লাইভটা স্পেশাল সোহন আপুকে পেয়ে। হ্যাঁ, আজকে আসলেই লাইভটা স্পেশাল because সোহন আপু আজকে আমার শোতে কমেন্ট করেছে, ইয়া মোর বিশাল এক প্রাপ্তি, তাই না? ওকে, তারপর জান্নাত কান্না করছে, বাট কেন কান্না করছে সেটা আমি জানি না। আর তাসলিমা, আপনি কি লিখছেন সেটা আমার বোঝার ক্ষমতা এই মুহূর্তে হচ্ছে না, কেন যে হচ্ছে না সেটা আমি বুঝতে পারতেছি না। আমি এক সময় আবেগী হয়ে যাইতাম, বুঝছেন? আমি যখন ছোটবেলায় আবেগী হয়ে যাইতাম তখন আমি লিখতে বসতাম, অ্যান্ড লিখে যে কি মানে ওই ডায়েরিটা আমার এখন আছে, ইউনো, আমি ওই ডায়েরিটা এখন যখন দেখি আমার তখন মনে হয় কি জানেন, আমার তখন মনে হয় যে কি পাগল ছিলাম। অ্যান্ড তখন মানে আবেগ এক্সের উপরায়ে পড়তো, বুঝছেন, উতলায় পড়তো। অ্যান্ড তখন লিখতাম যে শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য আমার হাত কেটে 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 রক্তাক্ত করে দিলে মুই এতটুকু ব্যথা পামু না, কিন্তু তুমি যদি মোরে ভুলে যাও মুই বাঁচতে পারুম না। আমি কিরে, মুই তো এখনো বাইচা আছি, কি লিখছি আমি এগুলা? সো আপনি আপনার ইমোশনটা আপনি একটা সময় কি বুঝবেন যে থাকে না ওই যে আমার দাদি যেটা বলতো, আমার দাদিকে আবার টানতে হচ্ছে, এটা হচ্ছে উঠতি বয়সে এরকম অনেক কিছুই হয়। আমার দাদি এই শব্দটা ইউজ করতো। আচ্ছা, মিজান, তুমি সবার নাম গুলবাহার দিছো তাই না? আমি ভাবছি তুমি শুধু আমার নামেই গুলবাহার দিছো, এখন দেখি আমি আমার ভাবনা ভুল। ওরে পাগলি মেয়ে, বিষয়টা হচ্ছে যে এক একজন তো মানে আমি সোহান আপুকে গুলবাহার ডাকি না, to be very honest, actually এই সাহসটা আমার নাই, ইউনো। সো আমি সোহান আপুকে আপু বলেই ডাকি। অ্যান্ড যেটা হয়েছে মোস্ট ইম্পর্টেন্টলি, আমি গুলবাহার নামটা একান্তই তোমাকে দিয়েছি, ট্রাস্ট মি, আমি আর কাউকে এই নামে ডাকি না তোমাকে ছাড়া।
ওকে, সোহান আপু আরও বলেছেন যে ফেক আইডি খুলবো তোমার শো দেখার জন্য কাল থেকে। না না, ফেক আইডি কেন কেন খুলতে হবে? এই যে আপনার কত ফ্যান, মানে এটা আমিও আপনার ফ্যান, আমি তাদের দলে গিয়ে বলতে চাই thank you so much আপু। বাট আপনার এত এত ফ্যানরা দেখছেন আমাকে কত সুন্দর। আমি ভাবতেছি যে সোহান আপুকে আমার শোতে গেস্ট করে আনবো, অতিথি হিসেবে নিয়ে আসবো আমার শোতে। যদি তোমরা তাকে চাও তাহলে আমি তাকে রিকোয়েস্ট করতে পারি, আপুকে রিকোয়েস্ট করতে পারি যে আপু প্লিজ একটু আসেন না আমার শোতে, পেমেন্ট টেমেন্ট করতে পারবো না যদিও, একটুখানি যদি আমাকে ভালোবেসে যদি আমার শোতে আসেন, পেমেন্ট করতে পারবো না আমি আপনাকে। আচ্ছা, তোফা বলেছেন বাংলা আমি সিনেমা দেখি না বলে আজ টপিক নিয়ে কিছু বলতে পারতেছি না। নো ওয়ারিজ, তুমি টপিক নিয়ে নাই বলতে পারো, অফ টপিকেও কথা বলতে পারো। নাইম শাকিব বলছেন গানের গুলবাহার কাল্পনিক আর সোহানা আপু রিয়েল গুলবাহার, because Sohana আপু গোল ফেস এবং চোখ বাঁধানো সুন্দরের অধিকারী, চোখ ধাঁধানো সুন্দরের অধিকারী। আরে বাহ, চমৎকার, আসলেই তাই, আসলেই তাই। SMS প্যানেলে আমাদের সাথে তৌহিদ আছেন, বলছেন তোমার কি তোমার দোয়া ডিজে নাতি কি যে তোমার দোয়া ডিজে নাতি শুনলে আমার কান্না পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারতেছি কি শুনলে কান্না পায়, এটা বুঝতে পারি নাই। তোমার দেয়া, ওকে বুঝতে পেরেছি, খুব সুন্দর করে লিখেছে উনি। তোমার দেওয়া বাজনাটি শুনলে আমার কান্না পায়। আচ্ছা, আপনার কান্না পায়, ওকে। কোন বাজনাটি শুনলে আপনার কান্না, ও আচ্ছা আমার স্যাড মিউজিকটা, ওকে বুঝতে পেরেছি। তামান্না চৌধুরী বলছেন আমি সোহান আপুর কথা বলি নাই, তুমি কালকে অনেকগুলো মেয়েকে গুলবাহার গুলবাহার বলে ডাকছো, বুঝছো? দেখো একটা কথা বলি, মোস্ট ইম্পর্টেন্টলি যে কথাটা খুব করে বলা দরকার সেটা হচ্ছে, আমার কাছে মনে হয় যে আমি যখন রেডিওতে একটা গান প্লে করি, ইউনো, আমার মনে আছে একবার আমি একটা পারিসা নামে একটা গান আছে, তাই না? তো পারিসা বলছিলাম যে পারিসা পারিসা গানের লিরিক্সটা হচ্ছে এরকম যে পারিসা পারিসা পাল্টে গেছে তোর মন, ওয়াসি ভাইয়ের গানটা। সো আমি একদিন এই গানটা, মানে আমি যখন এই গানটা প্লে করেছিলাম তখন আমি বলেছিলাম যে ভালো থাকুক পৃথিবীর সব পাল্টে যাওয়া পারিসারা, তাই না? আবার আমি যখন গুলবাহার গানটা প্লে করেছিলাম গতকালকে, সো তখন আমি বলেছিলাম যে প্রত্যেকটা গুলবাহারের জন্য এই গানটা। সো আমার কাছে মনে হয় কি দেখো যে পৃথিবীর যত সুন্দর মানুষ আছে, পৃথিবীর যত মেয়ে মানুষ আছে, আমার মনে হয় যে এখন ঠিক এই মুহূর্তে বাংলাদেশে অন্তত সবাই নিজেকে গুলবাহার মনে করতেছে। কারণ আমার কাছে এটা মনে হয় অন্তত, খুব করে আমি এটা নিয়ে ভেবেছি, আপনি যখন 100 টাকা দিয়ে সিনেমার টিকিট কেটে, অথবা যারা বড় লোক তারা হয়তো বা 500 টাকা দিয়ে সিনেপ্লেক্সে যায়, রাইট? সো আপনি যখন 500 টাকা খরচ করে যখন সিনেমা দেখতে যাচ্ছেন, তখন হিরো যে রয়েছে, আপনি ওই 2 ঘন্টা মুভিতে ট্রাস্ট মি আপনি বুকে হাত রেখে বলতে পারবেন না যে আমি হিরোর জায়গায় নিজেকে কল্পনা করি নাই, বা আপনি যদি রমণী হন তাহলে আপনি নায়িকার জায়গায় নিজেকে কল্পনা করেছেন। সো এটাই, সো আপনি প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে হয়তো বা গুলবাহারকে কল্পনা করছে। সো ওই জন্যই আমি আসলে গুলবাহারের ওই কথাটা বলেছিলাম। আচ্ছা, সোহান আপু বলছেন পেমেন্ট ছাড়া গেস্ট হতে পারছি না, সরি। এভাবে আপনি আমাকে কি বলে, আপনি আমাকে এভাবে ব্যথা দিলেন আপু, এটা কোনো কথা? এই যে দেখছেন, তোমরা কি চাও যে সোহান আপু আমার সাথে গেস্ট হয়ে আসুক? আমি পেমেন্ট করেই আপুকে নিয়ে আসবো। তোমরা কে স্পন্সর করতে চাও আমাদের এই শোটা, সেটা জাস্ট কমেন্ট করে জানাও আমাকে। মনটা খারাপ করে দিলাম না, মনটা একদম খারাপ করে দাও নাই। সোহান আপু অনলি আমার জন্য, আচ্ছা ওহো আচ্ছা, সোহান আপু অনলি আমার জন্য গুলবাহার। I hi I hi hi, how sweet. Eva বলেছেন কেমন আছো মিজু? আমার নাম কিন্তু মিজু না, আমার নাম মিজান। আমাকে চিনেছ? চেনা চেনা লাগছে তবুও অচেনা, আসলে অচেনা। চেনা চেনা লাগছে কিন্তু তারপরেও অচেনা। জাকারিয়া আছেন, বলেছে আমি স্পন্সর করে দিব। সত্যি তুমি স্পন্সর করে দিবা? এই যে আমি স্পন্সর পেয়ে গেছি। সো নেক্সট শোতে, কোনো একটা শোতে আমি সোহান আপুকে আমার শোতে গেস্ট করে আনতে চাই, এবং জানা তার সোহান আপুর জীবনের কি বলে জানা অজানা ঘটনাগুলো তোমাদের মাঝে জানাতে চাই। একটা পডকাস্ট থাকে না, পডকাস্টে অনেকেই জীবনের অনেক অজানা কথাগুলো শুনতে চায়, অনেক তার প্রিয় সেলিব্রিটি। সো আমি জানি যে সোহান আপুর সম্পর্কে অনেক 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 কথা তোমরা শুনতে চাও। সো সেই কথাগুলো আমি বের করে নিয়ে আসতে পারি কিনা সেটা নেক্সট কোনো একটা শোতে হয়তো বা যদি হয় এরকমটা, আমরা সোহান আপুকে আমার শোতে গেস্ট হিসেবে দেখতেই পারি। আমি কি তাহলে মেয়ে না? আমি তো নিজেই গুলবাহার ভাবছি, আমি তো নিজেকে গুলবাহার ভাবছি না, কারণ আপনি গুলবাহার ট্রেন্ডে ডুবে যান নাই। অনেকেই গুলবাহার ট্রেন্ডে ডুবে গেছে। তো যারা আসলে গুলবাহার গানটা শুনেছে, সো ওই সময় তারা নিজেকে গুলবাহার ভেবেছে। এটা আমার ধারণা, আমার একান্ত ধারণা এটা। ওকে, চিল মামা চিল। আচ্ছা, কাকে তুমি মামা বলছো? আচ্ছা, তোফা বলেছেন আমি নায়িকার জায়গায় নিজেকে কখনো কল্পনা করি নাই, তবে যখন উপন্যাস পড়ি তখন প্রতিটি চরিত্রে একবার করে নিজেকে কল্পনা করি। আরে বাহ, কি গভীর কথা। ওকে, বাট আমার কাছে মনে হয় যে এটা অনেকেই করে, তুমি এটা মিথ্যা কথা বলতেছো। এটা আমার কাছে মনে হচ্ছে, সত্যি এটা আমার কাছে মনে হচ্ছে তুমি যে মিথ্যা কথা বলতেছো। এই যে লাইভটা শেষ করবো এখন, জামাল ভাই উধাও হয়ে গেছে। জামাল ভাই এটা তো একদম ঠিক না, আপনি আমাকে বসায় দিয়ে চলে যাবেন, এটা তো হইতে পারে না। এখন গিয়ে সে ফোনে হ্যালো মোর গুলবাহার কেমন আছো তুমি, এইগুলো সে বলবে। সো এইগুলো তো জামাল ভাই ঠিক না, আপনি শো শেষ করে তারপর আপনার গুলবাহারের সাথে আপনি কথা বলেন। এই যে এখন সে নেটেও নাই। ওকে ওকে ওকে, আহমেদ নাহিদ আছেন, সত্যি গুলবাহারের মতোই লাগে। কাকে গুলবাহারের মতো লাগে? সোহানাপুর কথা বলছেন। আচ্ছা ওকে, হ্যাঁ, যদি আমি তো বলি সোহানাপুকে অনেক সুন্দর লাগে। গুলবাহার তো আমি যে মানে গুলবাহার কেমন, গুলবাহার সেটা তো আমি দেখি নাই, তাই না? সো আমি স্পেসিফিক করে বলতে পারবো না গুলবাহার নাকি, বাট আমি বলতে পারি খুব সুন্দর, সত্যিই সুন্দর, এটা আমি বলতে পারি, আসলেই সুন্দর। থাকে না কিছু কিছু মানুষের চেহারা একটা মায়া থাকে, একটা ভালো লাগা থাকে, সো সেটা আমরা দেখতে পাই সোহানাপুর চেহারায়, রাইট? বাট গুলবাহার কিনা সেটা আমি জানি না, কারণ আমি জীবনে কোনোদিন গুলবাহারকে দেখি নাই। এই মুহূর্তে প্রত্যেকটা রমণী আমার কাছে গুলবাহার, ট্রাস্ট মি। ঠিক আছে, ঠিক এখনকার মতো আমি বিদায় নিচ্ছি এবং যেতে যেতে একটা কি বল একটা গান আপনার জন্য রেখে যাচ্ছি। গানটা আমার খুব পছন্দের একজন অভিনেত্রী এখানটাতে পারফর্ম করেছে এই গানে, তার নাম হচ্ছে তামান্না। ওকে, মেরা এক তামান্না হে, কি তামান্না সেটা আমি গানের পরে ফিরে এসে বলছি। শুনতে থাকুন, সঙ্গে থাকুন radio Shadhin 92.4 FM।
Face Off.